Hello everyone, welcome back to my channel Puja Roy Daily Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। আর দেখো, নো মাম্মা, নো নো, সা উধার নেই, মত যাও মাম্মা, যাবে না ওদিকে, নোংরা আছে, কাচরা কাচরা, হ্যাঁ উধার যাও উধার যাও। দেখো মেয়েকে নিচে নিয়ে খেলতে এসেছি। আর আজকে এসেছিলো সবাই খেলতে, আরও বাচ্চারা, তো ওরা সবাই চলে গেছে। আর এই যে দেখো এরা দুজনেই পড়ে আছে, এখনও যেতেই চাইছে না। আর না ভীষণ গরম, দেখতে পাচ্ছ তোমরা, এক একটা হাওয়া নেই, একটাও হাওয়া নেই, এত গরম, মানে ভীষণ গরম পড়েছে, মানে এসিও কাজ করছে না, এত গরম পড়েছে এখানে, একটু হাওয়া বাতাস কিচ্ছু নেই। আর যদিও বা একটু হালকা হাওয়া দিচ্ছে, তো ভীষণই হালকা, তো খুব গরম হাওয়া দিচ্ছে, মানে এত টেম্পারেচার বেড়ে গেছে এখানে। নো মাম্মা, ওদিকে যাবে না, এই যে দেখো যে নোংরা আছে ওখানে, কাচরা। তো গরমের জন্যই ভালো লাগছে না। আর সাউ দেখো দৌড়াচ্ছে কেমন, মেয়ের ফ্রেন্ড খুব কিউট দেখো। আর এই যে মেয়েরা এখন ধুলো নিয়ে খেলছে, এতক্ষণ শুধু দৌড়াদৌড়ি খেলছিল, মেয়ে তো দৌড় দৌড়াদৌড়ি খেলে মানে একবারে ও ঘেমে টেমে একাকার অবস্থা। ওকে বললাম যে একটা হাত কাটা করে একটা ফ্রক পরতে, না ও একটা ফুল ফুল হাতা ড্রেস পরেছে, আর পরে একবারে ঘেমে টেমে একাকার অবস্থা। নো মাম্মা নো, উধার উধার কাচরা হ্যায়, উধার যাও উধার যাও। সৃজা সৃজা নো, সৃজা নো, হ্যাঁ সাউ বলো, সৃজাকে বলো যে কাচরা হ্যাঁ। এই যে সাউ রেগে গেছে, যাও তোমার সঙ্গে খেলবে না, যাও ওদিকে যাও বলছি, যাও বলছি। এই যে এখানে খেলো, দেখো এই যে এখানে মাটি আছে, এই যে এখানে মাটি আছে, এসো এসো, কাম কাম কাম, সাউকে নিয়ে এসো। No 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 no, এই যে এখানে মাটি আছে মাম্মা। সৃজা দেখো কথাই শুনছে না, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা কত নোংরা এখানে, আর এখানেই যাচ্ছে বারবার। আমি কিন্তু ঘরে নিয়ে চলে যাবো তোমাকে, আমার কথা শোনো, এখানে মাটি আছে, যাও, এই যে এখানে মাটি, টবে মাটি আছে, এই যে মাটি নিয়ে খেলো, এসো, এই যে মাটি নিয়ে খেলো, এসো কাম। এই যে সরো, দেখো যে নোংরা আছে, কাঁচ আছে মামা, কাচের টুকরো আছে ওখানে, বাবা সাপ আছে, সাপ, এসো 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 বলছি। দেখো কথাই শুনছে না, ওইখানেই খেলছে, এসো।
দেখো কাচের টুকরো আছে, এই যে ক্যাটের ক্যাটের পটি আছে এখানে। ছি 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 ছি, ওঠো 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 ওঠো, পটি আছে ওদিকে খেল বলছি, নাহলে আমি নিয়ে চলে যাবো কিন্তু বলে দিলাম। এই যে দেখো ক্যাটের পটি আছে এখানে, পটি, ছি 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 ছি। ওইদিকে খেলবে চলো, ওইদিকে। ওই যে দেখো ওই টবে কত মাটি আছে, মাটিগুলো ভেজা আছে, খেলতে খুব ইয়ে ভালো লাগবে। চলো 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 ওখানে চলো না, ওখানে অনেক মাটি আছে, দেখো কত নোংরা এখানে। সাউন্ড আসছে, এগুলো নোংরাগুলো ঘাটছে। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তোমরা সবাই ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো। Bye, tata.